বাপ দেখেনি ছাগল আর ছেলে মুরগি দেখে পাগল। খেল খতম, পয়সা হজম। আরামবাগে চিকেন তো বিখ্যাত, কিন্তু সব চিকেন মুরগির মতো দেখতে হয় না। কিছু কিছু হাওয়া মোরগও তো থাকে যাদেরকে শফিকুলের মতো দেখতে হয়। এ কতবার তো মুরগি হয়েছে এবং ভবিষ্যতও হবে। একজন নির্লজ্জ দোকান কাটা বারে বারে ফলপস দেখায়, তারপরেও হচ্ছে না। আমি তো ওপেন চ্যালেঞ্জ করছি, শুভেন্দুর ভাই সৌমেন্দুর হাত ধরে বিজেপিতে সংখ্যালঘু মুসলমানদের যোগদানটা দেখিয়েছিল, তারপরে যে ফিরে এসেছে সেটা দেখাক, দেখাতে পারবে না। এদের দৌড় আমার জানা আছে। বাপ দেখেনি ছাগল আর ছেলে মুরগি দেখে পাগল।
ভারত মাতা কি জয়! ভারত মাতা কি।
শুভেন্দু অধিকারীর ভাই সৌমেন্দু কাঁথির একজন সাংসদ। কোন শুভেন্দুর ভাই যে কথায় কথায় সংখ্যালঘুদেরকে রোহিঙ্গা বাংলাদেশি বলে, লুঙ্গি বাহিনী বলে, সেই শুভেন্দুর ভাইয়ের হাত ধরে কাঁথির এই যে পরিবার দীর্ঘদিন ধরে এরা কংগ্রেস করে আসছে, তারপরে তৃণমূল, তৃণমূল করার পর তাদের মাথায় টুপি পরিয়ে তাদেরকে বিজেপিতে যোগদান করানো হয়। 48 ঘন্টা পার হতে না পার হতেই আবার তারা ব্যাকে চলে যায়। আর এদিকে শুভেন্দু অধিকারী, বাপরে বাপ, ধুতি তুলে নাচানাচি।
আমাকে ভয় দেখিয়েছিল, তোমাকে বাংলাদেশ করে দেওয়া হবে, এসআইআর এর ভয় দেখিয়েছিল। আমাকে ভয় দেখিয়েছিল, তোমাকে বাংলাদেশ করে দেওয়া হবে, এসআইআর এর ভয় দেখিয়েছিল।
সংখ্যালঘুরা দলে দলে বিজেপিতে যোগদান করছে আর বড় স্বপ্ন দেখেছিল এইভাবে টুপি পরিয়ে মানুষকে বিজেপিতে যোগদান করিয়ে 2026-এ যাই হোক ভাবে বাংলা দখল করব। কিন্তু 48 ঘন্টা অতিবাহিত হয়নি, শুভেন্দু অধিকারীর মুখে চুনকালি মাখিয়ে তারা আবার যেখানে ছিল সেখানে ফিরে এসেছে। কিন্তু ওই যে আরামবাগের হাওয়া ভরা মুরগি মোরগ, যে মুরগি বেনে এসেছে, মুরগি বানছে, আগামী দিনে মুরগি বানবে, তার মুখে কিন্তু কোনো কথা নেই, কোনো খবর নেই। তার কি হিম্মত আছে? আমি তো চ্যালেঞ্জ করছি, যদি হিম্মত থাকে তাদের ওই যে ফিরে আসার গল্পটা একটু মানুষকে শোনানো হোক। দর্শক, এই ছিল ভিডিও। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখুন। পরের ভিডিওতে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব।